পেঁপে চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা কোকোপিটের মাধ্যমে শতভাগ শিকড়যুক্ত বিভিন্ন জাতের চারা উৎপাদন করে থাকি। আপনাদের কথা বিবেচনা করেই আমরা উচ্চ ফলনশীল জাত, দেশি যে জাতগুলো আছে সেই জাতগুলোর পেঁপের চারা গ্রীন শাহী, সেই গ্রীন শাহী চারা আমরা করেছি। সেই গ্রীন শাহী পেঁপের চারা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি পটেই 3, 4, 5টা করে চারা দেয়া আছে আপনাদের সুবিধার্থে। মোটামুটি চারাগুলোর গ্রোথ ভালো হচ্ছে। আর কয়েকদিনের পরেই কিন্তু এই চারাগুলো দেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু চলে যাবে। আর এখন আপনাদের যাদের গ্রীন শাহী পেঁপে চারার প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আমাদের অগ্রিম বুকিং চলছে, আপনারা বুকিং করেও রাখতে পারেন। খুব ভালো মানের চারা হবে ইনশাআল্লাহ এই চারাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের পেঁপের চারা। এখন এই চারাগুলো এই পটে আবার 4টা চারা আছে। মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ হয়েছে, খুব ভালো চারাগুলো দেখা যাচ্ছে, খুব ভালো। আশা করি আপনাদের বাগানেও এই চারাগুলো খুব সুন্দর হবে। এখন কোনো কোনো পটেই আবার 5টা করে চারাও আছে। খুব ভালো চারাগুলো হচ্ছে, খুব সুন্দর গ্রোথ ইনশাআল্লাহ। দেখেন কতগুলো চারা আছে, অনেকগুলো চারা আছে, অনেকগুলো চারা আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই চারাগুলো নেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।